Porota তো তোমরা অনেকভাবেই বানিয়ে খেয়েছো, একবার এইভাবে নরম তুলতুলে rumali porota বানিয়ে দেখো, একদম স্বাদ মুখে লেগে থাকবে আর বড় থেকে ছোট সবার কিন্তু খুব পছন্দ হবে। এই rumali পরোটাগুলো এতটাই ভালো হয় খেতে যে শুধু শুধুই খেয়ে নেওয়া যাবে। খুবই সুন্দর খেতে হয়, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো। আর খুবই সহজ বানানো, আমি যে পদ্ধতিতে দেখাবো সেটা কিন্তু খুবই সহজ পদ্ধতি, তোমরা চাইলে একবার ভালোভাবে দেখে নাও। যে কোনো কেউ কিন্তু এই rumali porota তোমরা সহজেই বানিয়ে নিতে পারবে। খুবই সহজভাবে আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো rumali porota কিভাবে তৈরি করতে হয়, আর প্রত্যেকটা লেয়ার একদম খুব সুন্দরভাবে তৈরি হবে। তো চলো ঝটপট করে দেখে নিই রেসিপিটা। আর আমার রেসিপি তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো এখানে রেসিপিটা বানানোর জন্য একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, আর তার মধ্যে নিয়ে নিয়েছি একটা বাটির মাপ করে এখানে আমি নিয়েছি গরম জল। অবশ্যই কিন্তু এটাকে গরম জল দিয়েই কিন্তু করে নিতে হবে। এখানে আমি ফুটন্ত গরম জল নিয়েছি এক বাটি, আর তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন চিনি। চিনিটা কিন্তু দেবে, তাহলে কিন্তু খুব টেস্টটা ভালো হবে। এই চিনিতে কিন্তু মিষ্টি হবে না, একটু টেস্টটা কিন্তু খুব ভালো লাগবে। তো অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবে। তো দেখো লবণ ও চিনিটাকে ভালোভাবে আমি এটাকে গুলে নিলাম, যেহেতু গরম জল খুব তাড়াতাড়ি কিন্তু এটা গুলে যাবে। ভালোভাবে কিন্তু একদম মিশে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন তেল। এই তেলটাকে এবার ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব জলের সাথে। তো ভালোভাবে তেলটাকে জলের সাথে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এটা মেশানো হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো ময়দা। তো আমি এটাকে মিশিয়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। যে বাটির মাপে আমি এখানে জল নিয়েছি সেই বাটির মাপেই কিন্তু আমি এখানে 2 বাটি ময়দা ব্যবহার করছি। তোমরা চাইলে এটা আটা দিয়েও করতে পারো, কিন্তু ময়দা দিয়ে করলে একটু ভালো হবে বেশি। তো দেখো আমি 2 বাটি ময়দা নিয়ে নিয়েছি, যেই বাটির মাপে জল দিয়েছি সেই বাটির মাপেই কিন্তু আমি এখানে ময়দা ব্যবহার করেছি। তোমরা যে কোনো একটা মাপ নিয়ে নেবে, সেই মাপে কিন্তু উপকরণগুলো দেওয়ার চেষ্টা করবে, তাহলে পারফেক্টভাবে কিন্তু তৈরি করতে পারবে। এরপর আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু জলটা খুব গরম আছে সেহেতু প্রথমে হাত দিয়ে করবে না, এটাকে চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেবে, তারপরে কিন্তু হাতের ব্যবহার করবে। তো দেখো চামচ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এইভাবে একটু মিশিয়ে নিলাম। তো বন্ধুরা আমার এত ভালো লাগে যে আমার ভিডিও কিন্তু তোমরা সবাই খুব সুন্দরভাবে দেখো, আর এত দূর থেকে যে তোমরা আমার ভিডিও দেখো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এইভাবে কিন্তু তোমরা আমার পাশে থেকো। আমার খুবই ভালো লাগে যে প্রত্যেকটা জায়গা থেকে আমার ভিডিও তোমরা দেখো। তো দেখো আমি এবার চামচটাকে সরিয়ে নিচ্ছি, দিয়ে হাতের সাহায্যে কিন্তু এটা মেখে নিচ্ছি।
আবারও বলছি, তোমরা কে কোথায় থেকে দেখছো আমাকে অবশ্যই জানাবে। আমি কিন্তু খুব খুশি হই শুনে যে তোমরা সবাই সব জায়গা থেকে আমার ভিডিও ওয়াচ করো। তো দেখো এরপর আমি ভালোভাবে কিন্তু হাতের সাহায্যে মেখে নিচ্ছি। মাখার সময় হয়তো একটু হাতে চিটে চিটে লেগে যেতে পারে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। আস্তে আস্তে কিন্তু এই মাখাটা ঠিকঠাকভাবে কিন্তু হয়ে যাবে। তো এটাকে আমি কিছুক্ষণের জন্য কিন্তু রেখে দিচ্ছি, একটু পরে কিন্তু এটা সেট হয়ে যাবে। তো ততক্ষণে আমি এদিকে একটা বাটি নিয়ে নিচ্ছি। দেখো এর মধ্যে আমি 3 চামচ মতন কর্নফ্লাওয়ার নিচ্ছি। এটা কিন্তু করে নিতে হবে। প্রথমে 3 চামচ কর্নফ্লাওয়ার আর এখানে 4 চামচ মতন তেল নিয়ে নিচ্ছি। এরপর এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। অবশ্যই কিন্তু এটাকে করে নিতে হবে, এই লিকুইডটা আমাদের প্রয়োজন পড়বে। তো দেখো ভালোভাবে মিশিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ারটাকে। এটাকে তৈরি করে আমি এটাকে সাইডে সরিয়ে রাখছি। দেখতেই পাচ্ছ এটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এটাকে আমি সরিয়ে রাখছি। আর এদিকে দেখো ময়দাটা কিন্তু পুরো সেট হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর এই ময়দাটাকে অবশ্যই কিন্তু নরম করেই মেখে নিতে হবে। rumali porota বানানোর জন্য কিন্তু আমাদের নরম ময়দার দই দরকার। তো দেখো এরপর আমি কিছু লেচি কেটে নিচ্ছি। এখান থেকে একে একে আমি সমস্ত লেচি কেটে নিচ্ছি। ঠিক রুটির যে মাপ হয় সেই মাপেই কিন্তু আমি লেচিগুলো কেটে নেব। খুব বড় মাপের করার দরকার নেই, যেহেতু এগুলোকে পাতলা পাতলা করে বেলে নিতে হবে। তো চলো সমস্ত লেচি কেটে নিয়েছি। দেখো এখানে আমি সমস্ত লেচি কেটে নিয়ে গোল গোল করে নিয়েছি। এরপর এখান থেকে একটা লেচিকে আমি নিয়ে নেব। তার আগে এখানে যেটাতে তোমরা বেলবে সেটা কিন্তু অবশ্যই তেল মাখিয়ে নেবে। এই কথাটা কিন্তু একদম মাথায় রাখবে, তেল কিন্তু অবশ্যই লাগিয়ে নেবে, নাহলে কিন্তু বেলতে পারবে না, অসুবিধা হবে। তো দেখো এরপর আমি একটা লেচি নিয়ে ভালোভাবে বেলে নিচ্ছি। এটাকে অবশ্যই লম্বা করে বেলে নিতে হবে। তো দেখো এইভাবে কিন্তু বেলে নিতে হবে, একটু আস্তে হাতেই এটা করে নেবে। আর একটু লম্বা লম্বা করে এটাকে বেলে নিতে হবে, দেখতেই পাচ্ছ। আর খুব পাতলাভাবে কিন্তু বেলতে হবে। তো দেখো আমি এটা বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর যে ব্যাটারটা তৈরি করে গেছিলাম সেটাকে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে ছড়িয়ে দিতে হবে। এইভাবে হাতের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি চারিপাশ। এটা দিলে কিন্তু খুব সুন্দর লেয়ারটা তৈরি হবে আর লেয়ারগুলো খুলেও যাবে না। তো দেখো এবার দুই পাশ দিয়ে এইভাবে ফোল্ড করে দিচ্ছি। তারপরে নিচের থেকে একটা ফোল্ড করছি আর আবার এই পাশ থেকে একটা ফোল্ড করে নেব। এই পাশ দিয়ে একটা ফোল্ড করে নিলাম। দিয়ে এটাকে ঠিক রুমাল যেভাবে ভাঁজ করা হয় সেইভাবেই কিন্তু ভাঁজ করে নিয়েছি, সেই জন্যই এটাকে rumali porota বলা হয়। দেখো কি সুন্দর ভাঁজটা হয়েছে, দেখে বুঝতেই পারছো প্রত্যেকটা লেয়ার একদম ভালোভাবে কিন্তু হয়ে গেছে। এইভাবে আমি আরও একটা তোমাদেরকে করে দেখাচ্ছি। দেখো এইভাবে একটা নিয়ে নিয়েছি, এরপর ভালোভাবে বেলে নিচ্ছি। এটা কিন্তু খুব মোটাভাবে বেলবে না, একটু পাতলাভাবে কিন্তু বেলে নিতে হবে। খুবই সহজ বানানো বন্ধুরা, দেখে হয়তো মনে হচ্ছে কঠিন, কিন্তু খুব কঠিন এটা নয়, খুব সহজেই কিন্তু এগুলো তৈরি করে নিতে পারবে।
তো দেখো একটা লম্বা করে পুরো বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো দেখো এটা আমার বেলা হয়ে গেছে। এরপর আমি এখানে যে ব্যাটারটা রেখেছিলাম সেটা একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে এইভাবে হাতের সাহায্যে চারিপাশে কিন্তু একদম লাগিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এরপর দুই পাশ দিয়ে ফোল্ড করে নেব। ঠিক দুপাশে এইভাবে কিন্তু ফোল্ড করে নিতে হবে। তারপরে নিচের দিক থেকে একটা ফোল্ড করে নেব, আবার ওপর দিক থেকে এইভাবে একটা ফোল্ড করে নেব। তারপরে এইভাবে ফোল্ড করে নিতে হবে। দেখতে পাচ্ছ খুবই সহজ। এটাও আমার রেডি হয়ে গেছে। তো এইভাবে আমি প্রত্যেকটাকে তৈরি করে নেব। তোমাদেরকে আমি প্রত্যেকটা তৈরি করে দেখাচ্ছি। তো চলো সমস্তটা আমি তৈরি করে দেখাচ্ছি। দেখো সমস্ত আমি তৈরি করে নিয়েছি। প্রথমে কিন্তু এইভাবে রেডি করে নেবে, তাহলে করতে সুবিধা হবে। এরপর একটাকে নিয়ে নিলাম। তারপরে প্রথমে একটু বেলনার সাহায্যে কিন্তু একটু চেপে চেপে দেবে, তারপরে কিন্তু বেলবে, তাহলে সুবিধা হবে। তো দেখো প্রথমে একটু চেপে চেপে নিলাম, তারপরে কিন্তু আমি এটা চৌকোভাবে বেলে নিচ্ছি। তোমরা চাইলে গোল শেপও দিয়ে নিতে পারো, কিন্তু এইভাবেই করলে সুবিধা হবে। তবে rumali রুটিগুলো এই চৌকোভাবেই কিন্তু হয়, তো এইভাবে কিন্তু তোমরা বেলে নেবে। তো দেখো অনেকটাই কিন্তু পাতলা করতে হবে, এগুলো কিন্তু মোটা তৈরি হবে না। তো এইভাবে কিন্তু পাতলা পাতলা পরোটা তোমাদেরকে তৈরি করে নিতে হবে। যতটা পাতলা হবে তত কিন্তু ভালো হবে। তো একটা আমার বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এটা আমার বেলা হয়ে গেছে। এদিকে দেখো গ্যাসের মধ্যে কিন্তু আমি তাওয়া চাপিয়ে দিয়েছিলাম, তাওয়া গরম হয়ে গেছে। অল্প একটু তেলকে আমি ব্রাশ করে নিচ্ছি চারিপাশ দিয়ে। তো তেলটা ব্রাশ করার পরে এরপর আমি এটা দিয়ে দিলাম। আর গ্যাসের আঁচকে কিন্তু একদম মিডিয়ামে রেখে করে নিতে হবে। গ্যাসের আঁচকে লোতে রেখে করলে এটা কিন্তু মুচমুচে তৈরি হয়ে যাবে, তাহলে কিন্তু নরম ভাবটা হবে না। এরপর যখন দেখবে ওপরটা পুরো শুকিয়ে এসছে, দেখতেই পাচ্ছ ওপরটা কিন্তু পুরো শুকিয়ে এসছে, তখন কিন্তু ওপর থেকে একটু তেল ব্রাশ করে দেবে। দেখো আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি এইভাবে। তো তেল ব্রাশ করে দেওয়ার পর দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলে উঠছে। এরপর উল্টে দেবো আমি। তো গ্যাসের আজকে মিডিয়ামে রেখেই এগুলো কিন্তু করে নিতে হবে। খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো হয়ে যায়, বেশিক্ষণ সময় একদমই লাগে না। একটু চেপে চেপে দেবে এইভাবে, তাহলে চারিপাশ দিয়ে ফুলে উঠবে। তো দেখো একটা পাশ আরেকবারও করে নিয়েছি, এই পাশটা আরেকটু করে নিচ্ছি। খুব বেশি লাল করার প্রয়োজন নেই। আর খুবই নরম তুলতুলে হয় এই rumali পরোটাগুলো, একবার বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। এর সাথে যে কোনো তরকারির সাথে কিন্তু তোমরা খেতে পারবে। তো দেখো এটাও কিন্তু রেডি হয়ে গেছে, এটাকে আমি এবার তুলে নেব। আর কিন্তু বেশি লাল করব না, এইরকম অবস্থাতে কিন্তু এই পরোটাটা তুলে নিচ্ছি। এটা আমার রেডি হয়ে গেছে, দেখে নাও কতটা সুন্দর হয়েছে।
একটা পরোটা আমার পুরো রেডি হয়ে গেল। আমি আরও একটা তোমাদেরকে করে দেখাচ্ছি। তো দেখো একটা নিয়ে নিয়েছি। এরপর আমি বেলনের সাহায্যে এটাকে একটু চেপে চেপে দেব, তারপরে আমি এটাকে বেলে নেব। একটু আস্তে হাতেই কিন্তু বেলে নেবে, খুব তাড়াহুড়ো করবে না, তাহলে কিন্তু ছিঁড়ে যেতে পারে, কারণ এগুলো খুব পাতলা এবং পাতলাভাবেই এটাকে বেলে নিতে হয়, তাই একটু আস্তে আস্তে বেলে নেবে। দেখো এটাকেও আমি বেলে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কতটা পাতলা আমি এটাকে তৈরি করেছি। তো চলো এটাও আমার হয়ে গেছে। এরপর আমি এটাকেও ভেজে নেব। তো এর মধ্যে দেখো আমি তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে কিন্তু গরম হয়ে যাওয়ার পরে এটাকে দিয়ে দিচ্ছি পরোটাটাকে। এবার গ্যাসের আজকে মিডিয়ামে রেখে এটাকেও ভেজে নেব। তো দেখো ওপরটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর ওপরে একটু তেল ব্রাশ করে দিলাম। তো তেল ব্রাশ করার পরে দেখতেই পাচ্ছ একটু ফুলে ফুলে উঠছে। এরপর উল্টে দিচ্ছি, দিয়ে একটু চেপে চেপে এইভাবে করে নিলেই কিন্তু হয়ে যাবে। এগুলো বাচ্চাদের টিফিনেও খুব অনায়াসে দিয়ে দিতে পারো, তারা খুবই পছন্দ করবে। তো দেখো এটাও আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ঠিক এইভাবে কিন্তু সমস্ত ভেজে তুলে নিচ্ছি। তো চলো আমি সমস্ত পরোটা কিন্তু তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা পরোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। কতটা অপূর্ব দেখতে হয়েছে দেখো, আর কতটা নরম হয়েছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো হাত দিয়ে দেখে বুঝতেই পারছো একদম পুরো কাগজের মতন লাগছে, একদম নরম তুলতুলে। এইভাবে যদি তোমরা করো তোমাদেরও কিন্তু পরোটা একদম নরম তুলতুলে হবে। আর দেখো ছিঁড়লে বুঝতেই পারছো কতটা সহজে কিন্তু এগুলো ছিঁড়ে যাচ্ছে আর খুবই নরম হয়েছে বন্ধুরা। আর দেখো প্রত্যেকটা লেয়ার কিন্তু একদম ভালোভাবে তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছ একদম প্রত্যেকটা লেয়ার তৈরি হয়েছে কত সুন্দর। এইভাবে তোমরাও বানাও, তোমাদেরও কিন্তু rumali porota খুব সহজেই তোমরা বানিয়ে নিতে পারবে। কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।